সাইজ।
মাশাল্লাহ মাশাল্লাহ, এই এই দিক দিয়ে তো মাশাল্লাহ সাইজ রে।
লো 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 লো।
আমি একটা ধরলাম, লাইভ দেখাইতে পারলাম না। সাইজ মাশাল্লাহ ভালোই ধরছে, দেখেন সুজন মোটামুটি ভালোই ধরছে। দেই। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে আসলাম। এটা হইলো সিরাজদিখান পড়ছে গোডাউন বাজার, নিমতলি দিয়ে ঢুকতে হয়। প্রচুর বাতাস এবং শিকারি আজকে অল্প, এক শিকারি এক শিকারি, আরও শিকারি ছিল, বাতাসের জন্য আজকে মাছ মারতে পারেনি। তো সকালবেলা বলে খায় নাই, এখন বলে মোটামুটি একটু খাওয়া দাওয়া করতেছে বলে। তো দেখি আমরা এই পয়েন্টটা চয়েস করছি, এখন দেখি এই পয়েন্টটা আমরা এখন চার কুড়া করব। আর আসছি শখে পুঁটি মাছ ধরার জন্য, দেখি কি মাছ পাই, লাইভে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আপনারা ভিডিওর সাথেই থাকবেন, দোয়া করবেন সবাই আজকে আমরা মাছ পাই এবং আপনাদের লাইভ দেখানোর চেষ্টা করব, যদি লাইভ দেখাইতে পারি। তো ভিডিওর সাথে থাকুন।
অনেকদিন পর ভাই ভিডিও ছাড়লাম ভাই,
আমাদের সুজনের ভিডিও অনেক অনেকদিন পরে সুজনে নিয়ে আসছি,
অনেকদিন পর মাছ মারতে এলাম ভাই, দেখা যাক।
কি মাছ পায় মামায়। এখানে আমরা এই বছর আসে না, এই প্রথম নাকি?
রাসেল দোস্তম, রাসেল দোস্তম,
আমার টোন খেলারে। সুজন আজকে লাল গেঞ্জি পরেছি, দেবো আজকে লাল মাছ ধরাস্তে।
আজকে পুরা লাল হয়ে যাবো আজকে।
স্কাইছি বিকালে 2টা বাজাইছি এখানে
আমার ফুলটা তো মাঝখানে রয়ে গেছে,
ফুল
প্রচুর ফুল।
সোলো খায়। এই তাওয়াটা বসছি, এই যে সাইজ, সাইজটা দেখি মাশাল্লাহ, এই যে সাইজ অনেক সুন্দর সাইজ, বিগ সাইজ।
এই যে মামা সাইজ, এই যে মামা সাইজ, এই যে সাইজ।
হ্যাঁ সুজন,
পুরো বিগ সাইজ।
এই তার সাইজ কি মাশাল্লাহ। খোলাও খোলাও,
তো ফুসে কি ভাই পদ্মার ইলিশ, পদ্মার ইলিশ।
পদ্মার ইলিশ না, ভালোই লাগে এরকম টানা যদি
এরকম একটা ইলিশ পাইলে মনে করেন দাম 10,000। এই আমি সরি ঘাট গেলাম না, এই সাইজের পুডি কি বললাম যে 480 টাকা কেজি পুডি।
মূলত এক জায়গায় আইলে যদি মাছ অল্প পায়, যদি খায় তারপর ভালো লাগে নাকি। দেখি কতটুকু পাই আজকে, সব দেখানোর চেষ্টা করবো। লাইভ দেখাইলাম একটা, তো লাইভ দেখানোর চেষ্টা করছি, কারণ অনেক স্লো খায়। এই সুন্দর লয়ে যায়, উঠাতে পারলো না মামায়।
মিস্টেক গোড়া মাছ তো এর চালা
পরিবেশটা অনেক সুন্দর, গ্রাম্য পরিবেশ। হ্যাঁ,
পুরো দিত গ্রামে,
পুরা গ্রামে আসছে, আমরা অনেক দূরে এখানে এটা।
আমরা পুরো নদীর চোখের মাঝখানে,
আর চারিদিকে চক, এই দেখেন চারিদিকে চক।
আর পাশে আছে মনে হয় আমাদের ধনিয়া ক্ষেত আর পাট ক্ষেত।
একটু পর পরে শিয়াল ডাকে।
ঠিক আছে, কতক্ষণ পর পর মনে করেন শিয়ালে ডাকে। আমরা আপনাদেরকে শিয়ালের ডাক শোনাবো কিছুক্ষণ পরে, আসলে আজানটা দিলে আমরা শুনে যেতে পারবো।
ওই খাড়া করছে, উঠাও উঠাও, এই তো এই তো, এটা ওই যে মোটামুটি সাইজ ভালো।
পুরো কালার, মাঝখানে একটা করে জায়গা আছে,
র্যাক আছে, হ্যাঁ একটা র্যাক আছে মাঝখানে। মাশাআল্লাহ সুন্দর, খারাপ না।
মানে তারা সাইজা বইরা মনে হয় কোনোখানে যাইতেছিল প্রোগ্রামে।
সব তরাইনে ধরা খাইতেছে।
ভাই এদিকে আওয়ামী লীগ ভাই, মাঝখানে একটা করে ডিজাইন করা পাবলিক মাছ বন্ধু আওয়ামী লীগ বানিয়ে রয়েছে
মানে বড় বিগ সাইজে উঠে, আবার মিডিয়ামে উঠে, একবারে ছোট নাই। হ্যাঁ, একবারে গুড়াপুটি নাই, কিন্তু অনেক স্লো খায়।
না
পানি বাড়তি তো এলে মনে হয়।
দুপুরে না।
আবার দুপুরের সময় আমরা তো মাছ কমই খায়। এই খাড়া করা, এই যে এই যে এই যে এই যে এই যে দেখছ, এই যে সাইজ, দেখি দেখি মাছটা দেখাও। এই যে মাছ, মাশাল্লাহ মাশাল্লাহ।
কাকা আজকে আমার পাঠাচ্ছে কাকা।
আরও যে একজন লোক, ওনার আসার পর থেকে দেখি কি ওদিক থেকে এদিক দৌড়ায়, ওদিক থেকে ওদিক দৌড়ায়, কিন্তু উনি আজকে আমাদের সুজনের বাদের পড়ছে ওই লোকে। হ্যাঁ সুজন,
আজকে আমার বেলা তো চাচা রে ভাই আজকে।
সুজন আমাদের সাথে মাছ মারতে আসলে এই অবস্থাই করে, এক জায়গা থেকে এক জায়গায় যায়, এক থেকে এক জায়গায় যায়। কিন্তু আজকে সুজন নীরব আছে। আজকে মাছ উড়ে, আজকে বলছি যে তোর ভিডিও করুম, অনেকদিন যাবত তোর ভিডিও হয় না।
মাঝে মাঝে পাইতারা না করলে ভালো লাগে না। পাইতারা যে কখন লাগে, যে খুঁট দেয় না তখন যায় পাইতারা করতে
কিন্তু আজকে মোটামুটি খাইতেছে, একটু পরে হলেও খাইতেছে, উঠতেছে নাকি? এই যে এই যে এই যে, মাশাল্লাহ মাশাল্লাহ, আস্তে আস্তে আস্তে।
আস্তে।
আহা, ইলিশ ইলিশ, হ্যাঁ ইলিশ না তো কি এটা? যাক, তুমি টানে টানে উঠাও আজকে, সবাই তোমার লাইভ হিট দেখানোর চেষ্টা করতেছি, আশা করি সব লাইভ হিট দেখাবো, কিভাবে খাই সেটাও দেখাই। এই যে, আহা, মিস মিস মিস, সুজন কি করলা?
হয় হয়, মাঝে মধ্যে হয়, প্রত্যেক টানা তো হয় না।
ঠোকরটা তো সুন্দর দিছিল। হ্যাঁ
এদিকটা কত বড় বাইক গেলে এমনি এমনি যাবার এমনি এমনি আসে, মনে হয় যে যে রাস্তা না।
মিস।
এরকম করছে কি করে জানো, বড় করে মশারি দিয়া ফুল কইরা।
গুড়া মাছ ভালো ধরন যাবে এটার থেকে। এই যে এই যে এই যে এই যে সাইজ দেখা দেখা দর্শকদের দেখাও, অনেক ভালোই লাগছে। সুজনের টানে টানে আজকে পুঁটি উঠেছে। আমরা চেষ্টা করি মাছ ধরা ভিডিও দেখানোর, কিন্তু আমরা কোনো জায়গায় এখন মাছ ধরার ওরকম জায়গা পাই না। যদি ওরকম জায়গা পাইতাম তাহলে আপনাদের আমরা সপ্তাহে দুইবারই ভিডিও দিতে পারতাম, কারণ এখন তো মাছ ধরার সময় না। তারপরেও চেষ্টা করি মাছ ধরি কোনো জায়গায় পাই কিনা দেখি। এই যে সুন্দর উঠলো না, মিস।
এত সুন্দর টান দিয়ে যদি এই মাছ যদি না ওঠে।
উঠবো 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 ইনশাল্লাহ উঠবো।
এই যে, এই যে খায়, এই যে খাড়া করছিল তো, তখন টান দেওয়া দরকার ছিল তোমার। এই যে, এই যে সাইজ, এই সাইজ, সাইজ, এই সাইজ দেখো, সাইজটা দেখো আবার।
এই যে ভাই সাইজ। সাইজটা। ভাই, একটা জিনিস মজা পাবেন কি জানেন?
আমি একটা ধরলাম, লাইভ দেখাইতে পারলাম না। সাইজ মাশাআল্লাহ, মানে দেখার মতন সাইজ। আস্তে আস্তে, এই যে সাইজ।
সাইজ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, দেই, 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 দিতে তো। মাশাআল্লাহ, সাইজ রে, সাইজ কি? আটটা ভরা যায়।
আমরা কইছি যে এক আলির দাম 10,000। হ্যাঁ? এর এক আলির দাম 10,000 এমনি নিব পাবলিক। চোখ দিয়ে দেখা 10,000 দিয়ে নিব।
সোবান দেখ।
দেখ, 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 সোবান দেখ, এক আলি 10,000।
ওই দেখ কত বড় নলা চারি দেয়, এই দেখেন কত বড় নলা চারি দেয়। নলা ভরা। এখানে আমি একটা মিস করছি। তো আমরা আজকে ওরকম প্রস্তুতি নিয়ে আসি নাই, তো আমরা এখন চলে যাব।
আমরা এখানে ঘুরতে
একটু ঘুরতেই ছিলাম আজকে, দেখি এদিকে বলে মাছ খায়, দেখতে আসছি। তো দুই বন্ধু মিলে তাও একটু মাছ ধরছি। আমার একটা ছুটছে, ওর একটা ছুটছে না, মাশাআল্লাহ ভালোই ধরছে। দেখেন সুজন মোটামুটি ভালোই ধরছে। দেখি মাশাআল্লাহ, সাইজ কি, হ্যাঁ? Big size. বড়টা যদি ধরতে পারতাম তাহলে কাম হইতো, হ্যাঁ? বড়টা তো ছুটে গেল, সুজনও একটা ছুটলো। মানে আমি ওরকম আজকে কাটা নাই, আবার ওরকম প্রস্তুতি নাই, সব কিছু নিয়ে আসি নাই। নাহলে আজকে মাছ ধরার চিন্তা ভাবনা ছিল। মাছ আছে এখানে, প্রচুর মাছ, এখানে প্রচুর মাছ। এটা কুমের মতন তো, ওই যে এটা বড় কুম, এটা ছোট কুম, মূলত অনেক মাছ। তো এরপরে আসুম, প্রস্তুতি নিয়ে আসুম নাকি সুজন?
সকাল সকাল আসুন।
সকাল সকাল আসা, দেখা যায় সকালে বড় মাছ হিট করে। অল্প কটা মাছ ধরছি, এই যে এক পাখানে দেবো। খারাপ না, সাইজটি ভালো, সাইজ ভালো। এখানকার পরিবেশগুলো অনেক সুন্দর। এই পুরা দেখেন, তো আমরা গাড়ি দিয়ে ঘুরতে আসছি, আইসা এখানে একটু মাছ মারলাম 2 ঘন্টা। তো আমরা এখানে বিদায় নেই। তো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে কারো, একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করেন। আর কোনো জায়গায় যদি মাছ খায় বা অল্প দামে টিকিট পান, আমাদের একটু জানাবেন, আমরা মাছ ধরতে যাব, আপনাদেরকে দেখাবো। তো এখানে বিদায় নেই, আসসালামু আলাইকুম।